ওই আলুর স্টোরের কাহিনী শুনবো। কাকু, প্রতি বস্তা প্রতি কত করে নিছে?
350 টাকা করে।
এই প্রতি বস্তা ওদের ওখানে রাখবে সযত্নে, সেটার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আর হ্যাঁ, আর সে আলু পাইলেন কিরকম আলু?
55 কেজি। আলু এখন পালাম 30 কেজি করে বস্তা, আর 3 বস্তা হারাই গেছে, নাই কো,
পালাম 30 কেজি, 35 কেজি, 20 কেজি।
এই রে বাবা,
10 বস্তার মধ্যে 7 বস্তা পাইছি, 3 বস্তা নেই।
হারাই গেছে।
ওইখানে কতজন ছিল এরকম?
ওইরকম মোটামুটি ধরেন 10-20 জন আজকে ওইরকম কান্দা কাটা চলে গেল।
200-300।
আহারে, সব কৃষক কান্দিচ্ছে নাকি?
হ্যাঁ,
কানবে তো, এত টাকার ফসল তারা স্টোরে রাখা, যদি সব আলু এরকম ভাবে পচে যায় তাহলে তো কৃষকের কষ্ট হবেই। আর এই কৃষকের কষ্টগুলো যদি আমাদের প্রশাসনেরা দৃষ্টি না দেয় তাহলে মনে হয় না এগুলা সলভ হবে। এই যে এত বড় একটা কাহিনী ঘটায় ফেললো। ওদের স্টোরের নাম কি দাদা?
পিএসপির অ্যারাবেন সর্স
হ্যাঁ, তো এই যে এই হলো অবস্থা।
মালিক
তাহলে বোঝেন দেশ, তাহলে বোঝেন কৃষকেরা কি করবে এখন।
তিলেকপুর বাবা, তিলেকপুর।
তো সবার জানার খাতিরে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আর এর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করছিলেন, আমি এই যে কমেন্ট নিচে দিয়ে শো করতেছি,
এর আগে কয়েক বছর ধইরা যে সান্তাহার বেলাল সাহেবের মিলের যে আলুটা রাখছি, একটা মাছির দাগ হয়নি কোনোদিন, একটা মাছির দাগ কোনো বস্তা হয়নি, আর কোনো লেবারে 1 টাকা লাইনি।
তাই না?
আর এখানে 7 বস্তা আলু পাইছি 10-এর মধ্যে, তার আবার মনে করেন যে 250 টাকা খালি লেবার বিল দেওয়া লাগিছে ওই ভিতর থেকে বার করতে। আর বেলাল সাহেবের এখানে একটা 5 পয়সা লেবার কারো সাহস হয়নি কোনোদিন।
এই যে যারা বলতেছিলেন যে বাড়ি দেখান বাড়ি দেখান, এই যে এটা হচ্ছে আমার দাদার বাড়ি, ঠিক আছে? এই যে আমার দাদার বাড়ি। আর এই দাদারই ধান কাটার ভিডিও ভাইরাল হয়েছে, এর আগের ভিডিও যেটা দেখছেন, এই যে আমার দাদা, ঠিক আছে? দাদাকে অনেকজন কমেন্টে বলছে যে আমার বিয়ের এত টাকা পয়সা, এরপরেও ফলন একটু কম হয়েছে তো কি হয়েছে, মাশাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে। তো দাদা বলো, সে কীরকম ফসল আদের সব কিছু মিলায়, সব জমি মিলায় ফসল কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি চলার মতো আর কি।
চলার মতো। যাক, তো এই ছিল ওই ভিডিওর নেক্সট পার্ট, ঠিক আছে? সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর এরকম ভিডিও আপনাদেরকে বেশি বেশি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকল সৃষ্টির কল্যাণ হোক। আল্লাহ হাফেজ।
চলে গেছে।